আজকে আপনাদেরকে দেখাবো যে জিনিসটা, সেটা হলো আমার বাসাটা রাস্তার পাশে। যে দেখেন, বাবা মাকে ফাঁকি দিয়ে ছেলে মেয়েরা ঘুরতেছে। হ্যাঁ, একজন ছেলে দেখেন কি সুন্দর কি গাইড দিচ্ছে। হ্যাঁ, একটা কলেজের মেয়েকে সে একবারে ছাতা ধরে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, অথচ অ্যাভেলেবল অবশ্য এই জিনিসটা ভোরবেলাও দেখা যায় না। যে বিয়ের আগে অনেক টেক কেয়ার, কিন্তু বিয়ের পরে আর খবর নাই। হ্যাঁ, আমি অবশ্য রাস্তার পাশে বাড়ি হওয়ার কারণে অনেক কিছুই আমি দেখতে পাই, ঘরে বসেও অনেক কিছু দেখতে পাই। এগুলো আসলে বাবা মারাও যে কি করবে আমি বুঝতে পারি না। হ্যাঁ, এরা কলেজের নাম করে বা প্রাইভেটের নাম করে বাড়ি থেকে বের হয়ে যাবে, কিন্তু এত পাহারা দেওয়া, যখন ছোট্ট থাকে নিরাপদ রাস্তা পার হতে পারে না, তখন না হয় মা বাবা বড় ভাই বোন সাথে যাবে একটা। কিন্তু যখন একটা বয়স আসবে, সে নিজের দায়িত্ব কর্তব্যগুলো পালন করতে পারবে, তখন দেখা যায় যে বাবা মা একটু ছেড়ে দেয়। কিন্তু ছেড়ে দেওয়ার ফলে যদি এই যে এইভাবে রাস্তাঘাটে ঘোরা হয় তাহলে তো সমস্যা। কারণ অনেক কিছু আমি দেখি আমার বাসার পাশে, কিন্তু অনেক কিছু আমি বলতে পারি না, কারণ আমাদের সমাজ ব্যবস্থাটাও আসলে অন্যরকম। আমি যেহেতু শিক্ষক, সেক্ষেত্রে আমার এইগুলো ভালো লাগে না। অনেক কিছু আমার ভালো লাগে না, কিন্তু বলতে যাব অনেক কিছু আমি বলে ফেলি। যেমন অনেক স্পিডে যখন মোটরসাইকেল চালায় তখন সেগুলো আমি বলতে পারি যে এত জোরে ছাড়তেছেন কেন? এবং কি আমার বাসার সামনে একটা অ্যাক্সিডেন্টও হয়েছে, এক বৃদ্ধ লোক অ্যাক্সিডেন্টে মারা গেছেন। এগুলো বলা যায়। কিন্তু এই যে বখাটে ছেলেরা মেয়েদেরকে নিয়ে ঘুরে এই করে, এটাতে আমি কিভাবে কি করব? হ্যাঁ, কারণ এখন তো আসলে যুগটা পড়ে গেছে অন্যরকম, সব কিছুতে একটা ভয় কাজ করে, যেহেতু আমার বাচ্চা আছে। আবার এটা দেখা যায়, দেখলে বাচ্চারা অবশ্য শিখবে, এটাও যে কারণে আমি যতটুকু পারি আমি সৌন্দর্য রাখা যায়। যেমন আমার বাসার সামনে ফুল বাগান করেছি, যেন বাচ্চারা এগুলো দেখে শিখে। বাড়ির পাশে একটা বাগান আছে, সেই বাগানে অনেক চড়ুই পাখি বসবাস, এবং আমার ঘরে, আমার ভাইয়ের ঘরে অনেক পাখি, চড়ুই পাখি বাচ্চা তুলেছে। ওদের কিচিরমিচির এগুলা অনেকেই মারতে আসে, আমি ওইগুলোকে না করি, ওগুলো বারণ করা যায়। কিন্তু এইগুলো তো আসলে আমি বলতেও পারছি না, সইতেও পারছি না। তো সবাই ভালো থাকবেন, বাচ্চাদের দিকে নজর রাখবেন। আমাদের চ্যানেলগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের Labib IT Solution YouTube চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন এবং অল বাটন ক্লিক করে দেবেন, আমাদের সব ভিডিও আপনারা পেয়ে যাবেন।